আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো সকালবেলা সবাই এখানে বসছে।
আগে সালাম দিতে দে ভাই সকালবেলা, তখন তুই ভিডিও কে চালু করেনি, সালাম দিতে দে ক।
আচ্ছা, সালাম দেন
আসসালামু আলাইকুম।
আপা, সালাম দেন।
আসসালামু আলাইকুম, শুভ সকাল।
ভাবি, ভাবি সালাম দেন,
ওটা দেখা রাখ, মন্দির দেখ।
ভাবি সালাম দেন।
আসসালামু আলাইকুম।
আঙ্গ বাড়িতে আপা দেওয়া মানুষ পছন্দ করে আঙ্গ হাসে, তাই ঠোকরাইতেছে।
দেখো ব্যথা হবে না।
ব্যথা পাইয়েন না কাকা।
কাকা হলো চেতাইতেছে হাঁসটারে।
ওই অ্যাসিড দিলে ফাইরা দেবো, ঠুকরাইলে কিছু হবো না।
ওই আছে দিছি যে
এমন করে খানছে ঠোঁট দিয়ে লঙ্গি ছিঁড়ে
কি করলো দেখেন, পাও কি করছে?
কি হইবে? আর কি হইবে, কি হইবে?
হ্যাঁ, পার মাটি উঠছে।
এমনে মুখ দিয়ে লঙ্গি কামড় ছাড়া
তো আমি হলো বাইরে আসছি, রোদ আসছে, এখানে রোদ উঠছে অনেক, তো রোদ খাবো। আর মান্নাতকে হলো ভাবি কুলে রেখা দিছে। উঠছে অনেকক্ষণ হয়েছে, কোনো রোদ ছিল না। সবাই মিলে হলো আমরা গল্প করতেছিলাম সকালবেলা। এটাই কিন্তু মজা যে সকালবেলা ঘুম থেকে উঠে পরিবার সবার সাথে গল্প করা। তো মনে বাবা কালকে রাতের বেলা আসছে, সে এখনো ওঠে নাই, উঠবে কিছুক্ষণ পর। মানে সে চলেও যেতে পারে, কারণ মিস্ত্রি আসবে, গাড়িটা একটু সমস্যা হয়েছে, এই জন্য সে কালকে ছুটি পাইছে, মানে আজকে ছুটি পাইছে, তাই জন্য আসছে। তো যাই হোক, এখানে হলো সবাই সবার মতো করে কথা বলতেছে। আমি হলো একটা পেয়ারা দেখছি, মিয়া ভাই আমার পেয়ারাটা পেরা দেন।
কে?
হ্যাঁ, একটা পেয়ারা দেখছি, এই যে এই যে
আমি নিজে নিজে পাড়াটা খাই না, আর ওই যে আমার পাশে
এই যে এই যে পেয়ারা, এই যে আপনি হাত দিলেই পারবেন মনে হয়।
এইটা
হ্যাঁ, এটা পেরে দেন।
আবার তানা উঠে।
টান হার উঠে দিলাম, টানা কি পাইতেছেন? দেন, জাপ দেন, তাহলে পারবেন। দেন, পোলা দেন কাছে ফালটা পারবেন, দেন
ভাই আমার এই ডাক তুই বাড়ির মাই ও বাড়ির পোলা, ওরে একটা কথা বুঝা
দেন না, পায়রা দেন, আমি মনে চাবামু।
তোর খিদা লাগবো, ভাবি খাবার দেন, মা খাবার দেন।
এই যে এই যে এই যে এটা,
এটা না
হ্যাঁ হ্যাঁ,
সবাই কেন
কি করলাম? এই হলো পেয়ারা।
আরে
এই দেখো, এই দেখো, কে কি কথা বলতেছো?
ওটা আমার।
একটা কথা কই, তুই ওখান তোর বাসা পা
আরে না, ওই ঘর কিনবো কিনবো
হ্যাঁ, গাড়িটা কত দিবে?
তো বিক্রমপুর তো সুন্দর বানায় ঘর কিনবে নিবি।
না রে, উড়াই না ঘর উড়াই না, পাড়া তো নালা উঠে নিচে, পাড়া তো নালা ঘর কিনবি, উড়াবি শেষ।
পাড়াতে না, ওটা সুন্দর হইব। হ্যাঁ,
ওই যে ফানুস না লাগবে।
বিল্ডিং এর নতুন নতুন ঘর বিক্রি করে, আমরা যা দেখে আনুম, সমস্যা কি? দেখো সুন্দর দেখাটা কর নিয়ম, তাই না ভাবি?
এই যে আজকে আজকে ইউটিউবে যাবো তুই ঘর উড়ে
এত কিছু দরকার ছিল ইউটিউবে জগতে। আজকে আমি ঘর না, এমনি একটা দহলের জন্য ঘর লাগবো না এখানে, বুঝেন নাই? একটা দহলে যেতে হবে না আমাদের, এটা কইলেই হলো।
আমার
কারণ আমি তো এক জায়গায় থাকি, চাইলেই তো আমি হুটহাট যেতে পারবো।
কি আমি তো ভিডিও করি, তো কেমন চালু হইলো কি? আজকে কইছিস ভিডিও ছাড়ুম না, দাদাই ছাড়ুক
একটা পারলে না, আপলোড কিন্তু দিছে। Thank.
না জুল্লা তোর আবার দেখছো ভিডিও ধরতে নাকি?
আর রাতে রাতে ছাড়ছিলেন?
হ্যাঁ,
ও তাহলে ঠিক আছে, আমি ছাড়ি নাই, আপনি সবাই সবাই ছাড়ছেন।
আর তোরটা যখন ছাড়স তখন এই মিলিয়ন
ও মাই রে মাই, ও মাই রে গড।
না রে জামাই তোর।
সকালবেলা কেউ বিস্কিট খাইছে, কেউ মিষ্টি খাইছে, খেয়ে খেয়ে মানে সরাই ছিটাই রেখা দিস. এটাই কোনো কাম? আমার মায়ের বার্থডের মধ্যে এই কাম করছে, মরিচ দিয়া লবণ দিয়া।
বাড়ি কি একটা নেই
ক এই মিষ্টি কালকে মোর বাবা আনছে, আমাদের সবচেয়ে পছন্দের মিষ্টি, মানে মিমের জন্য আনছে। মিমের এটা অনেক ভালো লাগে। এই যেটা থাক, অনেক রসালা গো, ঠান্ডা কি এটা তুমি শুনছি রস বানিয়ে দাও, মধু দিয়া আনলে দাও, আমারও দিও বেশি করে, আমার আর মোরে মানাতে দিও। মোরে খাবো কিনা জানো? আরে আমার ম্যাডাম কেমন করতেছে।
হালকা বাইক কাম কি?
ফিরে দে, ফিরে দে, ফিরে দে।
আসার পর থেকে মিষ্টি খাইতেছো, মিজা মিম আনলো, ই আনলো, আর কত মিষ্টি খাইবা?
হ্যাঁ হ্যাঁ, তুই এমনি ধর, আমি আনতাছি।
বুঝবেন কিন্তু।
আজকে আচ্ছা কিন্তু ভিডিও করা ই দিন না কিন্তু।
এই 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 না, চামিচ নে মিম, চামিচ নে।
এই আরেক কথা, তুই এই ভিডিওটা কাটতো এখানে ওই একটু কাটতে দিস.
না হ্যাঁ তো এই ছিল
আবার লাগে মিয়া ভাই লাগে আমার ভাই লাগে আমি কি পাবলিক
এটা ময়লা ময়লা নি।
আচ্ছা এটা পরে খাই, এটা খাই নি।
খাও এখন এটা খাইব না, ভালো লাগছে।
এটা হলো আমার দুলাভাই হলো আনছে রসমালাই, রাত্রে নিয়ে আসছে। আমি এটা অনেক বেশি, হ্যাঁ রসমালাই রসগোল্লা আমার বেশিরভাগ আমার দুলাভাই
আর রসগোল্লা, এটা রসগোল্লা
রসগোল্লা না।
খাওয়াইছে।
আরে একটা বাটিতে দে, ও খাক মন, তুই ধরে রাখবি।
না খাইবো, একটু খাইনি, একটা খাইবো, পরে আবার খাইবো। ও কি দুই তিনটা খাইবো নি মন
বাপি চা খাইতাছে, আর এদিকে চা চা চলতেছে। আর এদিকে এটা কিসের মিষ্টি
এই যেটা
এইটা এটা মিমের খুব পছন্দ একটা মিষ্টি।
খাইতাছে সাবিনুর? হ্যাঁ,
এটা দুলাভাই আইলে আমার লেগে আনে।
ও
মিমের দুলাভাই আসলে মিমের জন্য আনে।
আমার তো মনে লাগে জানি কিসের মিষ্টি জানি খাওয়াইতেছে।
জাদু জাদু আছে, জাদু জাদু।
হ্যাঁ,
খুশির মিষ্টি, মিমের বিয়ে আছে তো, এটা জন্য খুশির মিষ্টি।
এটা কি কেডা আনছে? আরিফ আনছে নি?
তরকারি আছে, এই শুটকি তো হইব বত্তায়।
দেন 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 খা।
এই যে,
নাস্তা
হ্যাঁ
এই যে
মুখে দাও একটু গরম গরম খা, মুখটা একটু ইয়ে বনে।
মিম মিম কি করুম?
মার খাওয়া দিবেন না
সবাই সবাই আমার প্রতি অনেক রাগ গোসা হইলে সবার রাগ গোসা ভাঙতে।
ওই যে ভাবি।
ভাবি দে, ভাবি আরো খাওয়াই দেন, ভিডিও করে দেই দে, ভাবির মোবাইল দে।
এই যে নাও, এই যে সবাই যে খুকি হলো ছোট না, ছোট আগে পরে খাই, কিছু মনে করেন না।
এ মা
এই তো আর বাবু কই? বাবু খাইছে না?
বাবু তো ব্রাশই করা হলো না,
বাবু ব্রাশ করতেছে, বাবু ছোট মানুষ, বাবু
যাই মেমেরে খাওয়াই একটু।
আবার একবার খাওয়ালেন না, কয়বার খাবে?
না আমি খাই না, না আমি খাই না।
ভুল গেছে গা, ভুল গেছে গা,
হ্যাঁ
মানে মিলাইতে পারতেছে না কে কোন খাইলো।
গোসা করছে অনেক। হ্যাঁ, আমার বাবাই খায় নাই।
ও মা, আর শুটকি রিকো এই করে শুটকি কয়
এই যে ধরো ধরো, আয় এই তো খাও খাও।
খালি মাই দিয়ে দিয়েছিল বাকি না।
খেয়ে লাগছে।
এত লিখে।
মামারে খাওয়াই নাই।
আচ্ছা, আমরা হলো অনেক দুষ্টাইম করতেছি মিষ্টি নিয়ে, মানে মিষ্টি অল্প তো সবার ভেঙে ভেঙে একটু একটু করে খাওয়া দিতেছে ভাইয়া, আর সবাই সবার মতো করে কাজ করতেছে এখানে।
এই যে
এ আমার খুকি পাবি কই? ওই যদি
কুকি ভাবি কইয়া,
আমার কেউ খাওয়াবো না, আমি নিজেই খেলাম, ঠিক আছে?
কুকি ভাবি কইয়া।
এই যে আমার কেউ খাওয়াবো না, আমি নিজেই খেলাম।
হ্যাঁ আচ্ছা খান
তাহলে এই যে রাখ, সবার আবার গোসা আয়া বললো ফেরত।
তাই না?
আপনি খাইলেন কাউডা
শুনবি
সবাই, গোসা করছে, যা আবার গোসা করছে সবাই।
যাক, আরেকবার ওখানে আবার অনেক কত ঝামেলা, ঝামেলা ছাড়া তো।
এ যাবে শেষ নাই।
কোন খাওয়ালি না, কোন খাওয়ালি না, ওই যা
কোন সর্বদাই হ্যাঁ মাথা কারণ আর কোন চুরাই
না না না
খাইছে তোমার দেওয়ারে না।
না, আমি কি
এই ভাবি শোন না,
এই আমার ভাবি ভাবি কি মনে করেন আমি বড় নি?
দেও দেও দেও। হ্যাঁ এরকমই মনে করে।
ছোট না? না ছোট,
না সে
দুলাল বড়।
খাবো না।
যাক এটা খায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাবি ই করো, আর
না।
মিষ্টি তো বাই করলাম।
অন জামালিকা রাখে নাকি সিরাইকা দিব লাস্টে।
এই যে এই দি বাবুরে খাওয়া দেবো না?
হ
ওই যে আপনাদের কোন আছে না, আমার কোন
দাও দাও বাবু দাও, জামাই খাওয়াই দিবে।
মজার কথা শুনি ভাবি, আমি আপনি ধরে রাখছি আমার অন করে।
রাখ রাখ।
আর কই যাই
ব্যস্ত, শুধু ব্যস্ত, কার কার গয় আঙ্গুল দেওয়া লাগবো সেই চিন্তা করে দাও না।
তো আমি হলো সবার ছবি নিতেছি, সবাই দাঁড়া করে রাখছি। হয়ে গেছে হয়ে গেছে, ভাঙ্গো ভাঙ্গো মিটিং ভাঙ্গো।
ওই এতক্ষণ ভিডিও না করে এখন একটা ছবি নিয়ে।
কেডা ভিডিও করছে না?
আমি এটা নি করছি যে করতেছি এখন।
তুই কোন ক্যামেরা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ছিলাম, এখন আরো বেশি ভালো আছি যে তুমি আসছো, দেখলাম সামনাসামনি।
ব্লেজার তো বাইতে তো তুমি করলে তো ব্লেজ নাই। হ্যাঁ
কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ সর্বনাশ, আয় খারাও, আবার আহো আবার আহো আবার আহো ভাই সর্বনাশ।
কই থাকেন বললাম, আমি সব সময় পিছনে পড়েন কে?
দেন দেন আবার জামাটা আবার পাঠাচ্ছে দেখেন। আবার কাটি কি লেগা আপনি আপনারা করেন।
বাইরে গেছে।
ওয়ালাইকুম আসসালাম। আরে ভালো আছো ভাই? তোমার লগে লগে আমারও।
ঠান্ডা কেন?
এই কোলাকুলি করো।
না, অনেক ঠান্ডা।
কার হুন্ডা নিয়েছো চালাইয়া?
এই বাপি, কতদিন পর দেখছো, কোলাকুলি করো না কেন?
অবশ্যই করবে, কেন করবে না? জুতা আনতে বলছো?
ছোট ভাইরা সবসময় অন্তরে থাকে, ছোট ভাইদের সাথে কলাকলি না করলে।
আর পরে দেখি, পরে দেখি।
এমন না যে আমার কথাবার্তা হয়।
আচ্ছা দেখতেছি, দাঁড়াও একটা মিনিট।
আমার কথা তো হবে না কেন?
না যুক্তি মুক্তি তো আমাকে আসলো না। আমরা ফেল মারছি দুই ভাই, দুই ভাই রাত্রে ফেল মারলাম, তুমি এই ফোনটা কয়ে দিছে যে রাইতাছে, এলিয়ে তো সাবির তালা মেরে বাইর থেকে গেছে গা।
হ্যাঁ।
যাওয়ার কথাই না।
অবশ্য এটা ঠিক।
বাপে একটা পিসা কামড়া করছে কি আমাকে যেতে পাড়াই দিয়া ফোনটা কয়ে দিছে।
তাহলে কি
এটা কি রে? শোনেন, আমি একটা কথা বলি, মানুষের কিছু পার্সোনাল ব্যাপার থাকে না।
গ্যাসেরই
না, জুতো আনছে
তাহলে সবই কি সবসময় দেখাবে না?
ওইটার মধ্যে ওষুধ আছে, ওষুধ
এটি মান্নাতের ফিট।
তুমি যা পছন্দ করো সব তুমি নিয়ে যাবে, তোমার লাগে একটা দুটো আনলে হইবো।
শোনো না,
তাই ল, আমি পছন্দ করে দিন না তোমারে।
মান্নাতের দুধ বাবা, রাখো রাখো, রেখে দাও।
এটা আমি খেলবো, এটা দিয়ে
একবারই করে দেবা।
এটা টেডি টেডি।
এই যে বাবুর জন্য মনে ফিরার আনছে।
এটা কি জুস?
না রাবি আমাদের বাড়িতে আমার একটা প্রোগ্রাম তো ওখানে গেছে।
এটি ভালো করছে, বলা ওখানে খুশি হইব না।
এ দেখো বাবা,
মান্নাতের জন্য।
এই চামিচ।
হ্যাঁ, ওই যে
এ খাওয়াইস না, বিরক্ত হওয়া করিয়া লাই তান করছে, তাবিয়া করছে, ফিডার তাবিয়া বসে ফিডারই খাওয়াবি, খুবই বিরক্ত।
ফিটারা খায় না।
কদিন খাওয়াই যে এই তো খাওয়াই তো।
দেখো সবাইকে আর বিরক্ত করবে তোমার আমারটা হ্যাঁ।
চেঞ্জ করে চেঞ্জ করে খাওয়াইলো।
ফিডার কি মুখের মধ্যে ঢুকাই দিল, পড়ে থাকলো।
সেটা চেষ্টা করো, ফিটারও আছে। বলছে এই একটা নিয়ে তো যে সুজি মুজি খাওয়াই তো।
খাওয়াই দেখো।
সুজি করলে আর নষ্ট হয়ে যাবে পোলাপানের মুখ।
কি করুন, কিছু করার নাই।
মানহা মোহাম্মদের
গাজর আপেল খাওয়াইতে এগুলো লাগে, অনেক সফট করে দেন, রাবারের
মানহা মোহাম্মদের মতো।
নরম একদম।
আমার যে শীতে ধরছে, লা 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 লা।
তা তুমি এই শীতের কাপড় আনতে পাও নাই মরিয়ম?
কটা তো ছিল নানি বাড়িতে, ও নিয়ে গেছে বাড়িতে।
না, ঘরে এটা প্যাকেট ছিল না?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আমার মেয়ের জন্য দুধ, আমার জন্য ওষুধ, মেয়ের জন্য ওষুধ। এটা কি মিষ্টি আনছে? না, এটা ঘরে না জগা। হ্যাঁ, তোমার একটা দিলাম না খুইলা?
এই যে
তাবিয়া কই?
সবই তো তোর লেগাই আনছে তোর আব্বু, তো
তো নিয়ে যা। এটা কি দই না মিষ্টি?
কয়টা কি মনে হয় জিন্দিগি তো খায় নাই, আখাত কর খান জানি আখাত করে।
তো যা মা, যা যা
আর একটু চিপ দে।
দেন, ছিঁড়ে দেন, আমি তো একটা ছিঁড়ে দেন।
না না না, তোর লাগে গরম টানছে।
এই যে এটা তো বড় ভাইরা থাকতে
দেখি কি বয়না দেয়
আমার কাবিনে যদি আমি না থাকি, আমার বড় ভাইরা থাকে তাও কাবিনে যেত।
বাবু বুঝতে পারছে এ বাড়িতে খুশিরে খুশি রাখলে আমার সম্মান খাবার সবই পাওয়া যাবে সঠিক। এটা বাবু বুঝতে ফেলছে।
যাই হোক, এটা হয়েছে না মা, এটা হয়তো হয়ে গেছে। দা বাহুল ডাকনাটা উঠাও না। পেঁয়াজ নাই মা, কোন করা ভাবি কুচি কুচি করে কাটো না। ওই যে একটা ভাবি, ওই যে একটা পিস কি একবারই শেষ? তাহলে তো বাজারে পাঠানি ফরজ হয়ে গেছিল। কালকে জামাই বাজার ছাড়া কোনো রান্দা বার হইব না বাড়িতে। জামাইয়ের অহংকার থাকলে যা হয়, অহংকার শেষ জামাই গঠন বাইরে না। হ্যাঁ মা, তো ওই ধন্যবাদ এবার তো করবো না, ই করবো ওই যে আতটা বাতা নেবো, পাড়ায় বাটে বানা পেঁয়াজ রসুন দিয়া পাবি কি কও? আর পেঁয়াজ হলে যে এই মাংসের মধ্যে দিব, বুঝছো? সিন্নি গেল গা, সিন্নি গেল গা।
দাম করতেছে এখন 7 লাখ 10 লাখ, এত দাম কে? মায়া বুবা আমি 10 কোটি, আমি 10 কোটি, একবারে 7 লাখ 10 লাখ 10 কোটি হয়ে গেছে। তোমরা যাইবা গে, আমরা আলহামদুলিল্লাহ। আমরা
আমি বহু
আমি আগাইতে আসবো, আমি নিজ দায়িত্বে আগাইতে আসবো, সমস্যা নাই।
ধরেন আমি বহু
আমার হাত ব্যথা করে, আমি দুটো ধরতাই না। আমি
এমন কে
কালকেও ধরতাই ধরতাই না।
আনার দরকার নাই, আমি আমার বড় বাইরে
সকাল হোক
এত কিছু বুঝি না তো। সকালবেলা তিন জামাই বাজার না করো, আমরা তিন বোন কিন্তু বাড়িতে থাকবো না, বলে দিলাম।
সেটা তো বললাম আলহামদুলিল্লাহ।
এটাই তো বললাম, সকাল হোক, হয় না হয় তারপর দেওয়া যাবে না।
বাকি দিয়ে আফা
আমি তা জানি না, আমার হলো মাথায় অনেক
আচ্ছা না গেলে আমি উড়াই নিয়ে যাবো, সমস্যা কি?
আমার সমস্যা, আমি এমন একটা প্লেনও দায়িত্ব নিতে পারি, তিন বোন।
হেলিকপ্টার।
আরে আমি এসে বোন, আমি জানি না আমার বোনের মনে কি চলে। তো
জামাই বাজার না হইলে
সেই জায়গায় আমার বোনেরা এই জায়গায়। হ্যাঁ, একই একই রাস্তায়।
সব নতুন
নতুন নতুন বলো না।
ওমা ডাক
ডাক ডাক ডাক
ডাকি ডাকে না
বোন যদি ডাক না ডাক দেয় সারা না দিয়া পারবো?
আমি একটা কমেন্ট করি। হ্যাঁ, আপু, তোমার কথাগুলো ভালো লাগে, মাঝে মাঝে ভালো লাগে না যখন বলো দুনিয়াতে আপন কেউ না, তাহলে মা বোন এরা কার পাশে এসে বসে, কার সাথে এত সুন্দর সময় কাটাও, আমাকে একদিন বলবা।
হ্যাঁ,
এই জন্য আমার মাঝে
না, দুনিয়াতে কেউ আপন না, এটা হলো ফ্যামিলির বাইরে যে মানুষগুলোর সাথে আমরা সম্পর্কগুলো তৈরি করি, ভালোবাসা তৈরি করি, বিশ্বাস করে তৈরি করি, সেইগুলোর কথা বলছি। যারা আপনারা বলেন যে
পেট ব্যথা হয়ে গেল মিম আপু, আপনাকে বাসার ঘরে।
হ্যাঁ, আমি কমেন্টগুলো পড়ছি, কিন্তু মজা
এই কথাটা আমি বলি, এটা আমি ওই যে বলে না কথায় কথা বলে, কিন্তু ফ্যামিলি ছাড়া যে আমরা আদার্স যে সম্পর্কগুলো বানাই সেগুলো কিন্তু বিশ্বাসের উপরেই হয়। তো সেই কথাই বলছি, দুনিয়াতে অন্য কারো মানে বিশ্বাস করতে নাই, ফ্যামিলি তো ওটা
পেঁয়াজ ভাজা বা তেল আছে না, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেন, মাংসটা দিয়ে দেন,
নিজের অংশের সাথে তার কেউ তুলনা করে না।
মানে
আমি আদার্স যে সম্পর্কগুলো ওইগুলোর কথা বলছি।
আর মিম আমার কোনো হাত ব্যথা হয়ে যাচ্ছে মিম।
এটা হলো ঘন্টার পর ঘন্টা ভিডিও করি কেমন করি। যাই হোক, আমার ভাইয়া হলো দাঁড়ায় আছে ভিডিও ধরে, তো হাত ব্যথা করতেছে। নেক্সট আমরা আরেকটা বৈঠক নিয়ে বসবো, তখন আপনাদের সাথে কথা শেয়ার করব।
এখন কি ভাত দিব সবাইকে চিকেন দিয়ে?
এলা সাবিনুর ক
তোমাদেরকে কি ভাত দিব চিকেন দিয়ে?
আমার বোন বল, এই চিকেনটা আমি যখন কইলাম যে ই করেন বারবিকিউ করবেন, আপনি
বারবিকিউর কথা বলে না, বারবিকিউর কথা বলছে যে ভাইয়া যে জিতলো না ওটা দিয়া।
ও আচ্ছা, তো এখন কি মুরগি ভাজছেন?
মুরগি ভাজা হইছে।
মুরগি ভাজা খালি খাবেন না, না ভাতটা খাবেন?
ভাত খাওয়া, তোমার ভাতের জন্য আনা হয়েছে, কারণ ভাত ডাল আর মুরগি ভাজা।
ও আচ্ছা আচ্ছা, ও জামাই বাজার হয় নাই, বাড়ি বাড়ি সব খালি হয়েছে, শেষ হয়ে গেছে।
আর কিছু নাই। খাওয়াইতেছে কথা খাইতেছে বেশি,
আর আমি খাওয়াইতেছে আজকে বেশি, এর পেটে ভাত যাইতেছে এটাই বেশি,
এটাই অনেক কপাল ভাগ্য।
আর মাঝে কিছু কয় নাই তো বেশি।
তো রাত্রেবেলা একটা মুরগি নিয়ে আসছিলাম, যে হলো যেমন ভাজবো ছিলাম কেন কইতে দাও আমারে, মানে আমি হলো শুইতে গেছি, শুইতে না মানে বাচ্চা খাওয়াইতে গেছি, এর মধ্যে আমার আরেকটা বাচ্চা আছে, মাজার কি সাইজের মাজার বাচ্চা যেটা, মানে মেজো বাচ্চা যেটা, সেটা হলো আমার দায়িত্ব ধরে রাখছে আবদিয়া আর মান্নাত দুইজনে মিললে আমার দায়িত্ব রেখা দিছে।
রাত্রেবেলা তো মুরগি নিয়ে
তো মাত্র উঠে আসছে, আইসা দেখি ভাবিল ভাজা শুরু করে দিছে অলরেডি।
দেখ ভাজা হয়েছে না, কম বাজে তাহলে খেলবো।
ওই কয়েক পিস রাখা দেন ভাবি, ওই যে ওই কয়টা পিস এটি ভাজেন, এটি অগো খাওয়াই দেন।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই কয়েক পিস হলো আমি গ্যাসে ভাজা দিন না, গরম গরম ভাত খাইবো না। মা কটা পেঁয়াজ হয়েছে, পেঁয়াজ ছিল তো ভাত খাবে এখন, খায় না আর কখন, ঠিক আছে?
তো এর ভিতরে তো ভাত হইতে তো
ঠান্ডা ঠান্ডা কেমন খাবো?
আর
আইতেছে। আরে হ্যাঁ আইতেছে, আইলে কি নগদ নগদ খাইবো নাকি কে জানাম কইতে না।
এখন আইবো না,
ড্যাক্সিট বাজাইতেছে, কই বাজাম কইতে না মা।
যাইতেছে খাবার দিন
ও ট্রেন যাইতেছে, ট্রেনে কেমন শব্দ, ধূপধাপ ধূপধাপ শব্দ হইতেছে না?
কে শোনা যায়?
দিদি ভাবি এক পিস আমারে। আরে আমার আবদিয়া কেমন কানলো।
ঘুমাই গেছে।
হ্যাঁ মামি আমি উঠলে আমাকে দিও, আমি বললাম আচ্ছা। তো ওই লিগে ওই থুয়া দিতে গেলাম, আরেক দুই পিস ভাজা দিম না, আর বাকি আরেকটু খা, ইয়ার খাম নাই আবদারে।
মেয়ে তাবিয়া, তাবিয়া সমস্ত কথাবার্তা কয়।
আমার জন্য হলো একজোড়া জুতা আনছে, মরিয়ম হলো দেখবে, বলতেছে যে আম্মু জুতা দেখবা না তোমার জুতাটা। তো আমার এমনি জুতা নেই, আমি অনেক চিলাচিলি করি, তো এই জন্য হলো জুতা। এই জুতা এখানে রাখছো কেন?
ঘর দুয়ার আবার কি বসে
এখানে রাখলো কেন?
কে কি হইছে?
এটা দাও আমার হাতে দাও, ভিতর মেয়েছি
বোতল ছেড়ে দে, খালি তলে তো
জুতাটা হলো ময়লা করে, তাইলে তোমার জুতার উপর কুত্তার আক্রমণ বেশি।
কোথায় কোথায় তারে।
কি করো ওই দেখছো আপ দিয়ে ঘুমাইছে কেমনে। আমি মাঝে শুয়ে আগো দুইটারে গরম দিছি,
পাপা পাপা
মানার দেখে কেন বাবারে কই মরে মাসো বাবা মরিয়ম, আজকে যেগুলো রাখছি ভাইয়া টাকা দিছে,
এগুলো দেখি করবে।
এটা রাখছিল শাক ধোয়ার জন্য বুঝছো, আর এগুলো রাখছে যে কাটাকাটি করে ধোয়া পাকলার জন্য,
কে বাদ দিল? মান্নাত বাবু বাদ দিছে।
মানে ডেক্সিগুলো নষ্ট হয়ে জায়গা দাগ পড়ে যায়
মান্নাত বাবু বাদ দিছে।
না।
কি প্যান্ট পরেছো?
হ্যাঁ প্যাম্পাস পরেছি।